আমাদের মাদ্রাসার নাম পন্থিছিলা নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা। ইহা সীতাকুণ্ড থানার অন্তর্গত পন্থিছিলা গ্রামে অবস্থিত। আমাদের মাদ্রাসার ঘরটি সেমি পাকা। মাদ্রাসার ঘরটিতে সাতটি কক্ষ আছে। দুইটি কক্ষ অফিস হিসাবে ব্যবহার করা হয়, বাকি কক্ষগুলি শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার করা হয়। আমাদের মাদ্রাসার সামনে একটি মাঠ আছে। আমাদের মাদ্রাসায় সাতজন শিক্ষক শিক্ষিকা, প্রায় চারশো জন ছাত্রছাত্রী আছে। মাদ্রাসায় ছাত্রছাত্রীর অনুপাতে শ্রেণীকক্ষ সংকুলন না হওয়ায় আমাদের বসতে কষ্ট হয়, তাই দ্বিতীয় তলা শ্রেণীকক্ষের কাজ চলমান, যা অসম্পূর্ণ অবস্থায় এক বছর যাবৎ অর্থের ঘাটতিতে স্থগিত। অতএব সম্মানিত মেহমান বৃন্দ, আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা এই অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করে আমাদেরকে সচ্ছলতার মধ্য দিয়ে পড়াশোনা করার সুযোগ করে দিবেন। আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আমাদের শিক্ষকগণ আমাদেরকে যত্নের সাথে পাঠদান করেন। আমাদের মাদ্রাসার পড়াশোনার মান অত্যন্ত সন্তুষ্টজনক। এই মাদ্রাসার ছাত্রী হওয়ায় আমি নিজেকে গর্বিত মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, গার্ডিয়ান বিন্দু এবং এবং অতিথিবৃন্দ, আপনারা জানেন অত্যন্ত সুনামের সহিত পন্থিছিলা ইসলামিয়া দাখিল বিজ্ঞান মাদ্রাসার বিভাগসমূহ হাঁটি হাঁটি পা পা করে এ পর্যন্ত জ্ঞানের সৌরভ ছড়িয়ে আসছে। বিশেষ করে আমাদের নুরানি কিন্ডার গার্ডেন বিভাগের ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ শ্রেণী অনুপাতে বেশি হওয়ার কারণে ছাত্রছাত্রীদের বসতে এবং পাঠদানে কষ্ট হয়, যা আপনারা দৃশ্যমান। সেজন্য আমাদের দ্বিতীয় তলার কাজ চলমান, যা অসম্পূর্ণ রয়েছে। তো আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা বিগত দিয়ে আসছেন, সহযোগিতা করে আসছেন এবং ভবিষ্যতে যে স্থগিত কাজটি, এই অসম্পূর্ণ কাজকে আপনারা সম্পূর্ণ করার জন্য সুদৃষ্টি দিবেন বলে আশাবাদী করছি, কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দানকে কবুল করুক, আমিন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এবার কোরআন হাকিম থেকে তেলাওয়াত করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি তৃতীয় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ সিরাজাম মুনিরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করার জন্য ধন্যবাদ সিরাজাম মুনিরাকে। এবার আপনারা আমরা একটি হামদে বারি তাআলা শুনবো। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গিয়েছি, আমাদের আর মাত্র তিনটি ইভেন্ট রয়েছে, আপনারা ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার আপনাদের সামনে হামদে বারি তাআলা নিয়ে আসছেন আবু বকর, তৃতীয় শ্রেণীর আবু বকর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।